প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আমরা আজকে অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মংলি গ্রামে। এই গ্রাম থেকে আজকে আপনাদেরকে সুন্দর সুন্দর খুব ভালো জাতমানের সেরা সেরা গরু দেখাবো, যেগুলো কালেকশন করেছেন আমাদের জাকির ভাই। চলুন কথা বলি তার সাথে এবং জানি তার গরুগুলো সম্পর্কে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আজকে দেখছি বেশ সুন্দর সুন্দর কালেকশন। কয় পিস আছে?
আজকে কানেকশন আছে মোট আট পিস ভাই।
আটটা।
জি জি জি।
সবই কি আগামী চব্বিশ সালে বের হবে?
এই আপনি এগুলো দায়িত্ব গেছে সব গরু দাতা।
দাঁতের গরু আছে?
হ্যাঁ, গরু বড় গরু কানেকশন করছে এখন বর্তমানে।
আসেন আপনার গরুগুলো একটা একটা করে দেখি, দর্শকদেরকে দেখাই।
জি ভাই,
প্রথম যে কালেকশনটা দেখতে পাচ্ছি বেশ সুন্দর এবং বিশাল দেহি গরু।
জি ভাই।
কোন জাতের এটা?
এটা ভাই অরিজিনাল শাহিওয়াল ভাই।
অরিজিনাল একটা শাহিওয়াল জাতের গরু।
জি জি জি।
আচ্ছা, বয়সের দিকে কতটুকু আছে এটা?
এরা বয়স আছে আঠাশ উনত্রিশ মাস ভাই।
আঠাশ উনত্রিশ মাস।
চামড়াটা সেই লুজ, এই যে গলা কম্বল ডবল লাভি, পা হাত পা লম্বা চড়া, চুটটা দেখেন।
আচ্ছা, কতটুকু বয়স হয়েছে এটার?
বয়স এরা বললাম তো
মানে দাঁত বলেন, দাঁত বলেন, বয়স তো আঠাশ মাস বললেন,
এটার দাঁত, এটার দাঁত পড়েছে দুই দাঁত।
পড়েছে।
জি।
আচ্ছা, ওজন কেমন হবে এটা?
এটার ওজন আছে আপনার পাঁচ মনের কিছু কমে যাবে আপনার।
পাঁচ মানে কম।
জি
দাম কেমন তাহলে?
ভাই, এখন দাম চাবো না ভাই, বুঝেননি? একবারে যেটি রেট এভাবেও কথা বলবো, পাইকারি রেটে গরু বেচবো, বুঝেননি? এটি এর দাম পড়বে এক লাখ চব্বিশ হাজার।
এক লাখ চব্বিশ।
জি, দাম দরের সুযোগ নাই, বুঝেননি?
দামের সুযোগ থাকবে?
এইসব করে দামে দিবে, দাম হয়েছে।
সুযোগ নাই। দর্শক, জাতমান স্ট্রাকচার গঠন দেখে নিতে পারবে।
জি জি জি।
পাশেরটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার একটা গরু।
যেরম লম্বা চড়া সেরম লাভি আর সেরম চামড়া চুচড়াই দেখেন, দেখেন।
যাতে কি এটা ব্ল্যাক শাহিওয়াল।
এটা বিলাক শাহিওয়াল।
বয়স কেমন?
এটার বয়স আছে মোটামুটি উনত্রিশ মাস।
উনত্রিশ মাস।
জি।
আচ্ছা, কেমন কি ওজন আছে?
এটার ওজন আছে সাড়ে চার মণ ভাই।
সাড়ে চার মণ।
জি ভাই।
আর দামটা কেমন রাখবেন?
এরা দাম রাখবো মোটামুটি মনে করেন যে এরার দাম রাখবো এক লাখ তেইশ হাজার।
এক লাখ তেইশ।
জি জি ভাই।
দাম দর করে নিতে পারবে কি? পারবে। চলেন পরবর্তী আপনার কালেকশনের তিন নম্বর গরুটা নিয়ে কথা বলি। এটা কোন জাতের?
এরা অরিজিনাল শাহিওয়াল, দাঁতে দুইটা।
অরিজিনাল শাহিওয়াল, দাঁতে দুইটা।
জি
আচ্ছা দর্শক দেখেন গরুটার চূড়া মাথা, নাভি কম্বল, কালার, ওর বডি স্ট্রাকচার সব মিলিয়ে একটা পারফেক্ট কালেকশন।
জি ভাই।
এটা ওজনে কেমন হবে ভাই?
এরা ওজন আছে সাড়ে চার মণ পিওর মাংস আছে।
সাড়ে চার মণ পিওর।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন কি হবে তাহলে?
এরার দাম পড়বে এক লাখ আঠাশ হাজার।
এক লক্ষ আঠাশ হাজার টাকা।
জি ভাই।
দাম দর করে নিতে পারবে?
না ভাই, না না।
দাম দর করার সুযোগ এটা তার থাকছে না। পাশেরটা একটু দেখান। আজকে চার নাম্বার কালেকশন নিয়ে কথা বলি। এটা কোন জাতের?
এটা ভাই আপনার আনকমন শাহিওয়াল ভাই।
আনকমন একটা শাহিওয়াল জাতের গরু।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, দেখতে অনেক সুন্দর, আনকমন কালার, শাহিওয়াল জাত। দাঁতে কি অবস্থা?
এরা দাঁতের দুইটা ভাই।
দাঁতে দুইটা।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কেমন কি ওজন আছে?
এটার ওজন আছে, পিওর মাংস আছে আপনার চার মণ।
চার মণ।
জি ভাই।
দাম দর কেমন কি হলে দিবেন?
এটার দাম পড়বে এক লাখ ষোলো হাজার।
এক লাখ ষোলো। দাম দরের সুযোগ আছে?
জি ভাই, সীমিত।
পাশেরটা একটু দেখান। আজকের কালেকশনের আপনার এটা হচ্ছে পাঁচ নাম্বার গরু। এটা অনেক লম্বা চওড়া এবং বিশাল দেহি গরু। কোন জাতের?
এটা আপনার অরিজিনাল শাহিওয়াল ভাই।
অরিজিনাল শাহিওয়াল।
জি।
এটার বয়স
এটার বয়স উনত্রিশ মাস, দাঁতে দুইটা।
উনত্রিশ মাস, দাঁতে দুইটা।
জি।
আচ্ছা, ওজনে কেমন হবে এটা?
এটার ওজন আছে আপনার চার মণ দশ কেজি ভাই।
চার মণ দশ কেজি।
জি।
দামে কেমন এটা?
এটার দাম পড়বে এক লাখ বাইশ হাজার ভাই।
এক লক্ষ বাইশ হাজার টাকা। দাম দরের সুযোগ আছে?
এই সীমিত।
চলেন পরবর্তী আপনার কালেকশনে যে ছয় নম্বর গরু রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলি। এটা আরো টকটকে লাল,
হ্যাঁ, এটা খড় কালার ভাই।
খড় কালার। জাত কি এটার?
এটা জাত আপনার শাহিওয়াল জাত ভাই, ডবল, হ্যাঁ ডবল লাভি কম্বল, চামড়া ঢিল আছে।
শাহিওয়াল জাত, ডবল নাভি কম্বল যুক্ত একটা শাহিওয়াল জাত। বয়স কেমন এটার?
এটার বয়স আছে ভাই এই ধরেন উনত্রিশ মাস।
উনত্রিশ মাস। তাহলে দাঁতে হয়ে গেছে নাকি?
হ্যাঁ, দাঁতে হয়ে গেছে।
আচ্ছা, ওজনে কেমন হবে এটা?
এটার ওজন আছে আপনার চার মণ ধরেন পনেরো কেজি।
চার মণ পনেরো কেজি।
জি।
দাম কেমন এটার?
এটার দাম পড়বে এক লাখ তেইশ হাজার।
এক লাখ তেইশ। দাম দরের সুযোগ আছে?
সীমিত ভাই।
পাশেরটা একটু দেখান। আজকের কালেকশনে সাত নাম্বার গরুটা নিয়ে আমরা কথা বলি। এটা অনেক সুন্দর এবং বিগ সাইজের গরু। কোন জাতের এটা?
এটাও আপনার অরিজিনাল শাহিওয়াল, ডবল লাভি কম্বল, চুটটা দেখেন, খাড়া চুট, এদের চামড়াটা দেখেন।
চামড়া অনেক ঢিল।
জি ভাই।
দাঁত পড়েছে এটার?
হ্যাঁ, দাঁতে দুইটা ভাই।
দাঁতে দুইটা।
জি।
ওজনে কেমন হবে এটা?
এটার ওজন আছে, পিওর মাংস আছে সাড়ে চার মণ।
সাড়ে চার মণ।
জি।
দামটা কেমন হবে তাহলে?
এটার দাম পড়বে এক লাখ ছাব্বিশ।
এক লাখ ছাব্বিশ হাজার টাকা। দাম দরের সুযোগ আছে?
সীমিত ভাই।
চলেন পরবর্তী সর্বশেষ আট নাম্বার কালেকশনটা নিয়ে কথা বলি। এটা কোন জাতের?
এটা আপনার একবার কালারটা দেখছেন কি কালার?
খড় কালার।
জি ভাই।
আচ্ছা, জাত কি এটার?
এটা জাত আপনার অরিজিনাল শাহিওয়াল ভাই।
শাহিওয়াল।
জি।
দাঁতে কি অবস্থা এটার?
এটা দাঁত পড়ে গেছে ভাই।
পড়ে গেছে। আচ্ছা আচ্ছা, এটা ওজনের দিকে কেমন আছে ভাই?
এটা আর ওজন আছে চার মণ দশ কেজি ভাই।
চার মণ দশ কেজি। কেমন দাম হলে দিবেন এটা?
এটা এটার দাম দর করলে চলবে না ভাই, এটার দাম পড়বে এক লাখ একুশ হাজার।
এক লাখ একুশ হাজার টাকা।
জি ভাই।
তাহলে আপনার কালেকশনে আজকে আট পিস গরু।
জি ভাই।
আচ্ছা, আট পিসের আমরা জাত, মান এবং দাম দর সিঙ্গেলে জানলাম।
জি জি জি
এখন লটে যদি কেউ নিতে চাই, সিঙ্গেলে তো কেউ চাইলে একটা দুটো নিতে পারবে নাকি?
জি জি জি।
আর লটে নিলে কি ছাড় রাখছেন?
ছাড় তেমন নাই, ও দামও চাইনি আজকে, বুঝেননি?
জি,
এই এগুলি যদি লেয় এক লাখ একুশ হাজার পাঁচশো হলে বেচা যাবে।
এক লাখ একুশ হাজার পাঁচশো টাকা পার পিস।
জি জি জি।
সেই ক্ষেত্রে কি আর কোনো সুযোগ থাকছে?
না না না, আর একটাও কম নাই ভাই।
তাহলে আজকের ফিক্সড প্রাইস এক লাখ একুশ হাজার পাঁচশো টাকা পার পিস লটে আট পিস গরু জাকির ভাইয়ের কাছ থেকে আপনারা নিতে পারবেন।
জি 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 জি।
সেক্ষেত্রে ভাইয়ের নাম্বার থাকছে স্ক্রিনে এবং ভাইয়ের ঠিকানা হচ্ছে রাজশাহী জেলা, চারঘাট উপজেলা, মঙ্গলি গ্রাম। এসে দেখে নেবেন। আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।